আমরা সানন্দা নিউজের পক্ষ থেকে মুখোমুখি হচ্ছি বিজেপির রাজ্য নেতৃত্ব অধ্যাপক ডক্টর বিমল শঙ্কর নন্দ, তার সঙ্গে কথা বলছি। বিমলবাবু, আপনি দীর্ঘদিন শিক্ষকতা করেছেন, অধ্যাপনা করেছেন এবং এখন রাজনীতি করছেন। বাংলার পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে?
দেখুন, এই একটা সময় বলা হতো, যখন
মোটর সাইকেলের চাবি একটা পাওয়া গেছে, যার হারিয়েছে এসে নিয়ে যেতে পারে।
বলে যাব, যখন এয়ার ইন্ডিয়া বিক্রি হচ্ছে তখন একটা হিসেব দিত সরকার, এয়ার ইন্ডিয়া প্রতি মিনিটে কত ক্ষতি হতো, মানে এত লোন হওয়া ছিল। তো পশ্চিমবাংলায় এখন হিসেব করতে হবে, এই দলটা 1 ঘন্টা থাকলে পশ্চিমবাংলা ঠিক কত যুগ পেছোচ্ছে, মানে আমরা পেছোচ্ছি, এগোতে পারছি না। গোটা পশ্চিমবাংলা শুধু শেষ হয়ে যায়নি, পশ্চিমবাংলায় এখন সেই ধ্বংসস্তূপগুলোকে একেবারে সেগুলোকেও ধ্বংস করার কাজ চলছে। সুতরাং মানে কিচ্ছু নেই পশ্চিমবাংলায়, তছনছ হয়ে গেছে। যাদের একটু বাইরে যাওয়ার অভিজ্ঞতা আছে তারা জানে, একদম এই পাশেই তো উড়িষ্যা, একটু উড়িষ্যা গেলেও বোঝা যাবে উড়িষ্যার মুখ্যমন্ত্রী আমাদের দলের নন। তারপরেও বলবো, উড়িষ্যা যেখানে এগোতে পেরেছে, বিহার যেখানে এগোতে পেরেছে, আমরা পারিনি। আমরা ক্রমশ পেছোচ্ছি, পেছোতে পেছোতে খাদের কিনারা এবার পড়ে মৃত্যু বাকি, আর কিচ্ছু বাকি নেই।
এবারের নির্বাচন এবং বাংলার শিক্ষাক্ষেত্রে যেই দুর্নীতি, এত বড় একটি রায় দিলেন মাননীয় কলকাতা উচ্চ আদালত, এর প্রভাব কি এবারে নির্বাচনে পড়বে?
অবশ্যই পড়বে। তার কারণ হচ্ছে মাননীয় আদালতের নির্দেশ এটা পরিষ্কার, চাকরিগুলো চুরি হয়েছে এবং তারপর নানা রকম ইন্টারভিউ ইউটিউব চ্যানেলে বেরোচ্ছে, সেগুলো আপনি যদি ভালো করে দেখেন দেখবেন যে কত রকম চুরি হতে পারে। মাননীয় আদালত 17 রকম চুরি আইডেন্টিফাই করেছেন। আমার ধারণা তার সঙ্গে আরও পরে শূন্য যোগ করতে হবে, মানে পৃথিবীতে যত রকম চুরি হতে পারে ঠিক তত রকম চুরি এরা করছে। গোটা শিক্ষা ব্যবস্থাটাকে এরা বিক্রি করে দিয়েছে, নিলামে তুলেছে। তুলনীয় দুটো, একটা হচ্ছে 2000-2001 সালে হরিয়ানাতে জেবিটি কেলেঙ্কারি হয়েছিল, জুনিয়র বেসিক ট্রেনিং টিচার্স কেলেঙ্কারি, যার জন্যে ওখানকার মুখ্যমন্ত্রীকে 10 বছর জেল খাটতে হয়েছে 150 কোটি টাকার। আর একটা হচ্ছে ত্রিপুরা সিপিএমের আমলে 10,323টা চাকরি সেখানে ওরা বদমাইশি করে নিজের লোককে দিয়েছিল, সেগুলো বাতিল হয়েছে। টাকার পরিমাণটা বোঝা যায়নি কত। এখানে আমার ধারণা টাকার পরিমাণটা প্রায় 1 থেকে 1.5 লক্ষ কোটি টাকা। কারণ এতগুলো লোকের একটা বড় অংশ যদি 8 থেকে 10 লক্ষ 15 লক্ষ টাকা দেয়, তাহলে ঠিক কত টাকা হতে পারে? আমার ধারণা 1-1.5 লক্ষ কোটি টাকা। এই জন্যেই এই সুপার নিউমারারি পোস্ট এরা বলছে। এরা জানে যাদের চাকরিটা গেল টাকাটা ফেরত দিতে হবে। প্রথম তো চড়াও হবে সেই লোকগুলোর বাড়িতে যে ফেল আমার টাকা, এবং গাছে বেঁধে, এখানে গাছের তো আর অভাব নাই, গাছে বাঁধবে, ধরে ধরে পেটাবে। এ তো ভয় পেয়ে গেছে তো, কারণ তার টাকা গেল, তার চাকরি গেল, মান সম্মান গেল, লোকে বলবে ওই চোর মাস্টার। এরপর তার যদি 30 লাখ 25 লাখ ফেরত দিতে হয়, সেই লোকটা তো আত্মহত্যা করবে, নইলে এদের পিঠের চামড়া তুলবে, আর এটাই হবে। সেই জন্যই তারা ভয় পেয়ে গেছে।
কিন্তু এই যে হাইকোর্টের রায়, সেই রায়ে তো বহু যোগ্য প্রার্থী যারা সত্যিকারের শিক্ষকতা করার যোগ্য ছিল, তারা তো সেখান থেকে বাতিল হয়ে গেল। তাদের কি হবে? তাদের নিয়ে আপনাদের ভাবনাটা কীরকম?
আমার এই মোবাইলে আপনি যদি চান ওই রায়টা পুরো কপি রয়েছে, 282 পাতা।
না, আমরাও কিন্তু এটা নিয়ে স্টাডি করেছি এবং পুরো পিডিএফটা আমিও পড়ে দেখেছি।
একদম একদম।
282 পাতা, 370টা অনুচ্ছেদ এবং শেষে রায়ের যে সিনপসিস সেটাও পড়েছি। কিন্তু যোগ্যরা তারা কি করবে? তারা কি পুনরায় মর্যাদা পাবে?
মাননীয় আদালত বারবার স্কুল সার্ভিস কমিশনকে বলেছে তুমি এসে বলে দিয়ে যাও কে যোগ্য কে যোগ্য নয়, কারণ সেটা তো আদালত ঠিক করতে পারবে না, তাদের প্রমাণ দিয়ে বিচার করতে হবে। কিচ্ছু করেনি, ফলে আদালতকে বাতিল করতে হয়েছে। বাক কমিটির রিপোর্টে যার নাম ছিল, মানে যাদের মেম্বার ছিলেন, তাদের একজন একটা ইন্টারভিউ পড়ছিলাম, অরুণাভ ব্যানার্জি, তিনি রিসেন্টলি একটা ইন্টারভিউতে বলেছেন যে তারা যাকে জিজ্ঞেস করেন তুমি চাকরিটা পেলে কি করে, উত্তর হচ্ছে আমি কেঁদে কেঁদে চাকরি পেয়েছি। ওদের শিখিয়ে দেওয়া হয়েছে, মানে পশ্চিমবাংলায় কেঁদেও চাকরি পাওয়া যায়, মানে কত রকম চাকরি পাওয়ার এরা মানে ফন্দি ফিকির করে রেখেছে। ফলে দোষ সম্পূর্ণভাবে এই সরকারের, এই শাসক দলের, এরাই চুরিটা করেছে। যারা অযোগ্য তাদের তো গেলই, যোগ্য লোকগুলোকে এরা শেষ করলো। আর যারা বাথরুমের পয়সা চুরি,
না, সেক্ষেত্রে আপনাদের ভূমিকা কী হবে? এই যে যোগ্য মানুষ যারা ধরুন চাকরি পেল না, তারাও তো চাকরি হারালো, এবং যোগ্যরা এতদিন কাজও করেছেন, তাদের কি করে আপনি তাদের বিষয়ে আপনাদের ভাবনা কি, আপনার দলের ভাবনা কীরকম,
যোগ্যদের লড়াই করতে হবে, যোগ্যরা লড়াই করুক, যোগ্যরা লড়াই করলে তাদের পাশে বিজেপি থাকবে বলে দিয়েছে তো, তাদের লড়াই করতে হবে, লড়াই করুক,
এবং আপনারা তার সঙ্গে থাকবেন
অবশ্যই থাকবো। তার কারণ যোগ্যদের চাকরি যাচ্ছে এদের জন্যে, প্রত্যেককে এদের ধরুক, এই নেতা নেত্রীগুলোকে ধরুক যে তোমাদের জন্য আমাদের চাকরি গেছে। যাদের টাকা গেছে তাদের তারা ধরুক, আর যারা যোগ্য যাদের চাকরি গেছে তারাও ধরুক, প্রত্যেকে ধরুক এদের যে তোমাদের জন্য আমাদের এই হাল হয়েছে।
না? সেক্ষেত্রে আপনারা কি দলগতভাবে কিছু ভাবছেন যে রাজ্য কমিটি বা আপনারা সর্বভারতীয় ক্ষেত্রে কোনো তাদের পক্ষে থাকার কোনো ব্যবস্থা কি আপনারা নিচ্ছেন?
প্রথম কথা ওদের আগ্রহ দেখাতে হবে, যারা যোগ্য মানুষ তারা যদি আমাদের অ্যাপ্রোচ করে, আমরা তো বলে দিয়েছি আমাদের পাশে, ওদের পাশে থাকবো আমরা, যোগ্য মানুষদের পাশে আমরা আছি তো। সুতরাং যোগ্যদের অন্তত আমরা অবহেলা করব না, তাদের পাশে থাকবো।
বিমলবাবু, মুখ্যমন্ত্রী বলছেন যে আমাদের তো বলতে পারতেন যে কাজ করে তার ভুল হয়, সেরকম ভুল হলে তারা সংশোধন করে নিতে পারতেন এবং এই চাকরি যেত না। মুখ্যমন্ত্রীর এই কথাটাকে নিয়ে আপনার প্রতিক্রিয়া কীরকম?
আমি শুধু একটা কথা বলি, এই মুখ্যমন্ত্রী রাজ্যের প্রশাসন চালাতেই জানেন না, কিচ্ছু জানেন না উনি। আরে প্রশাসন নৈর্ব্যক্তিক ব্যাপার, উনি বলছেন কোথায় কি হয়েছে আমি কি জানি? আরে মুখ্যমন্ত্রী জানবে না কি ভগবান জানবে? কি আশ্চর্য কথা, লোকে তো তাকে জিজ্ঞেস করে।
আজকে সন্দেশখালিতে আপনি জানেন কত অস্ত্র পাওয়া গেছে। আমি বলেছিলাম, তারপরে দেখলাম শুভেন্দু অধিকারী একই কথা বলেছেন। এরপর উনি বলবেন সন্দেশখালিতে কী হচ্ছে আমি তো জানি না। আরে উনি ওখানে থাকেন কি করতে, কি করতে ওই দায়িত্বটা নিয়েছেন? আমি দেখছি সত্যি আমাদের একটা লজ্জার ব্যাপার, যখন সিপিএমের বিরুদ্ধে ইনি লড়ছিলেন আমরা তো সাহায্য করেছি, আমরা তো পাশে দাঁড়িয়েছি, আমরা রাস্তায় হেঁটেছি এনার হয়ে। এখন দেখছি যে জীবনে সবচেয়ে বড় অন্যায় করে ফেলেছি, ভুল করিনি, সিপিএম যা করেছিল অন্যায় করেছিল, ঠিক সেই রকম অনেক সময় ঠিক কাজ করলেও অন্যায় হয়, সে অন্যায় কাজটা করে ফেলেছি, ভুল হয়ে গেছে।
বিমলবাবু, আপনি তো দীর্ঘদিন শিক্ষকতা পেশার সঙ্গে যুক্ত। আপনি জানেন যে 1993-তে পশ্চিমবঙ্গে একটি প্রাইমারি প্যানেল তৈরি হয়েছিল, যাকে রি-অ্যাপয়েন্টমেন্ট দিতে হয়েছিল আবার 96-তে। ঠিক কি একই ঘটনা পশ্চিমবঙ্গে সিপিএম এর পরে তৃণমূল কংগ্রেসের আমলে ঘটছে?
একটা কথা বলি, সিপিএম যেখানে শেষ করেছিল এ সেখানে শুরু করেছে। এই শেখ শাহজাহানের মতো লোকগুলো সিপিএমের কলেজে গ্র্যাজুয়েট হয়েছিল, ইনি করেছেন কি তাদের MA PhD degree দিয়ে রেডিমেড মালটি হাতে পেয়েছেন, কামানোর কাজে লাগিয়েছেন। সিপিএম যে অন্যায় দুর্নীতিগুলো করতেন ঠিক তাই করতেন, পার্থক্য একটাই, সিপিএমের মাথায় বুদ্ধি ছিল, এক গ্লাস দুধ দিলে স্ট্র দিয়ে খেয়ে সুন্দর মুখ মুছে নিত। এই অশিক্ষিত মূর্খের দল মুখ দিয়ে ঢেলে ঢুলে সবাইকে দেখিয়ে দেয়। মূর্খদের হাতে ক্ষমতা গেলে যা হয় পশ্চিমবঙ্গে সেটাই ঘটেছে। দুঃখ আমাদের, একদল মূর্খের হাতে ক্ষমতা চলে গেছে।
আচ্ছা, এবার এই নির্বাচনে ফলাফল কি হতে পারে? আপনি একজন শিক্ষাবিদ, শিক্ষা জগতের সঙ্গে যুক্ত আছেন, আপনার অ্যানালাইসিস কীরকম?
দেখুন, দীর্ঘদিন আমি রাজনীতি চর্চা করেছি, আমি ইলেকশন স্টাডিও করেছি, বা গত 10-15 বছর ধরে আমি করতাম। এখন না হয় একটা দলে ঢোকার জন্য আর করি না। আমি পরিষ্কার বলছি, ভারতীয় জনতা পার্টির ভোটের পার্সেন্টেজ কিন্তু বাড়ছে, এটাই ইম্পর্ট্যান্ট। এক সময়ে গত লোকসভা নির্বাচনে আমরা ছিলাম 40%, বিধানসভা নির্বাচনে একটু কমে 39% হলাম। অর্থাৎ 39 থেকে 40, এটা এখন বিজেপির বেশ ভোটে পরিণত হয়েছে। এরপর আস্তে আস্তে ভোটটা বাড়ছে। সবাই বলছে, এমনকি সি ভোটার কেউ, তারা কোনো কালে আমাদের খুব একটা বেশি দেখায় না, তারাও বলছে আমরা 42% ক্রস করছি। ভেরি রিসেন্টলি এনডিটিভির একটা সমীক্ষা দেখলাম, ওরা বলছে বিজেপি যদি আর 5% ক্রস করে, 5% ভোট বেশি পায়, তাহলে কিন্তু 30 ক্রস করে যেতে পারে। অর্থাৎ আমরা এই মুহূর্তে আমি মনে করি 25 পেরিয়ে যাওয়ার জায়গায় রয়েছি। আর যত দিন যাচ্ছে এই ধরনের ঘটনা বেরোচ্ছে, মানুষের জাগরণ তৈরি হচ্ছে। দেখলেন তো দাঁতনে এই মানে সীমানা রাখা গেল না, খুলে ফেলতে হলো, এত লোক এসেছিল। তাতে আমরা যদি 45 ক্রস করে যাই ভোটের পার্সেন্টেজ, কারণ ভোটের পার্সেন্টকেই সিটে ওটাকে কনভার্ট করা হয়, ইউজুয়ালি তাই করে। আমার ধারণা we will definitely cross 30 and 35, এটা not an unachievable target, পেতে পারি আমরা।
সানন্দা নিউজের সঙ্গে কথা বলার জন্য বিমল শঙ্কর নন্দ, অধ্যাপক ডক্টর বিমল শঙ্কর নন্দ, তাকে আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা।
ধন্যবাদ আপনাদেরও, ভালো থাকুন। আর মানুষের কষ্টে, মানুষ ভীষণ কষ্টে আছে, তাদের খবরগুলো করুন, সেটাই দরকার এখন। নমস্কার।